না, পল্লবী থানায় কথা শোনে না, গেলে দাম দেয় না আমাকে। যে আর্মি গোদারে গেছি, সেনাবাহিনী গোদারে গেছি, কোনো মানুষই আমাকে কথার কোনো ই করে না। কিন্তু এই জন্যই এই অবস্থা আমরা আছি। এখন বাবা আপনি গোদারে আমরা এইটাই কই অনুরোধ করি দেন আপনারা আমার এইটা একটু ই করে দেন। হ্যাঁ, এই তারপর এই যে টাকা পয়সা যদি মোটেও না থাকে তো আমরা কিভাবে আমরা যাবো? কেস করতে তো যাইতে পারি না, আমরা অসহায় মানুষ, কি করবো এখন? তারপরে জায়গা হয়েছে, আমরা ওখানে যদি যাই, কোনো ফোলাফান যদি কিসের ফানে যায় তো হ্যারে মারধর করে, হ্যারে হ্যারে এইটা করে ওইটা করে, তা আমরা কিভাবে একজন টাকা আবার এই যে ডাক্তার দেখাবো টাকা পয়সা নাই, চলতে পারি না, পোলাফানে বাদ দেয় না, এখন কি করবো কন? আপনার একটা মানুষ যদি দশ জন বিশ জন মানুষ যদি টাকা পয়সা পায় তাহলে ওই মানুষ লোক মারি ফেলায়, ওই যে পুলিশরা কবরে ঢুকলে হিন্দু উঠেই ফেলায়। আর এই জন্য এত টাকা, এত কোটি কোটি টাকা নিয়েছে মানুষের, এর মধ্যে কি লোক নাই? ওর ধরনের মানুষ নাই? ওই এত মানুষের চক্কর দিয়ে, একটা চক্কর দিয়ে তার চলতে আছে, এই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার লোকের টাকা নিয়ে তার এই যে চক্কর দিয়ে চলতে আছে, এর মধ্যে কোনো লোক নাই। ওর পিছনে অনেক অনেক নেতার আছে বড় বড়, হেরা হেরা ওর বুদ্ধি দিয়ে দিয়ে তার এত দূরে এত পর্যায়ে আনছে। তা আমরা তো আমার কথা শোনে না, আমরা গেটের সামনেও তো যাইতে পারি না, আমরা কিভাবে কমু? আমাকে তো কোনো পথ নাই বাবা। এখন আপনার দ্বারা আমরা কই সবাই মিললে আপনার জায়গা আইছি, আপনারা একটা পথ আমাকে ধরাই দেন, একটা রাস্তা করাই ই করে দেন। এই যে পঞ্চাশ ষাট জন মানুষ যদি থাকে, হেনে হেনে একটা মানুষের যদি টাকা পাওনা থাকে, হেরে মার্গি হেলায় মার্গি হেলায় আনিয়া, আর এত হাজার হাজার মানুষ কিচ্ছু করতে পারে না। রাতে অত টাকা অত টাকা খরচ করে, আর আমরা তো খালি মানুষ, আমার কথা কেউ শোনে না বাবা। এখন আপনাকে দাঁড়িয়ে অনুরোধ এই নেই, আমি বুড়ো মানুষ, কোন সময় জানি মরছে বাবা, টাকা কিসমতে আছে না না চাই কইতে না, কিন্তু আপনারা একটু আমাকে এইটা একটু বিচার চাই আপনাকে দ্বারে, আপনারা আমাকে টাকা পয়সা কত দাম দিয়ে দেয়, আর কিছু চাই না আমরা। আসসালামু আলাইকুম। টাকা রাখছি সব টাকা খাওয়ায় না, আমার কোনো পথ নাই বাবা, আমার এমন অবস্থা বাবা, কোনো রাস্তা নাই। তাই যেটা অসুস্থ ডাক্তার দেখাবো, বিশ্বাস করবো না, অসুস্থ ডাক্তার দেখাবো, টাকা নাই, কি করবো? ঘরে ঘরে আমার নাম তারি না, টাকা নাই। আপনাকে ধরে আমি আর কিছু চাই না বাবা, আমাদের ধরে বিচার চাই। আমার এই টাকার ব্যবস্থা করে জানি। সবাই সবাই কত বাসায় কাম করছে, কত জায়গায় কাজ কাম করে টাকা জোগাড় করে খুঁজছে। আমরা করছি বয়স হয়ে গেছে, আর কাজ কাম করতে পারবো না, টাকা রাখছি। অনেক লোক রাখছি, বুঝাই বুঝাই তার টাকা আনছে আমাকে ধারে কোনে। এখন আমাকে টাকা পয়সা দেয় না, আমরা অসহায়, অনেক ইতে আছি, অসুস্থ হইলে ডাক্তার দেখাবো, টাকা নাই বাবা। আসসালামু বাবা। আসসালামু আলাইকুম।